ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় বিস্ফোরণ, এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকায় স্প্যানিশ জায়ান্ট ক্লাব বার্সেলোনা কেনার প্রস্তাব করেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। একাধিক স্প্যানিশ গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী সৌদি যুবরাজ বিশাল অঙ্কের অর্থের বিনিময়ে স্প্যানিশ জায়ান্ট ক্লাব বার্সেলোনার মালিকানা কেনার আগ্রহ প্রকাশ করেছেন। সেই টাকার অঙ্কটাও রীতিমতো পিলে চমকানোর মতো, প্রায় দশ বিলিয়ন ইউরো বা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকার প্রস্তাব দিয়েছেন তিনি। বর্তমানে বড় ধরনের আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে কাতালান ক্লাব বার্সা। ক্লাবটির ঋণের পরিমাণ দুই দশমিক পাঁচ বিলিয়ন ইউরোর বেশি। এই ভঙ্গুর আর্থিক পরিস্থিতির সুযোগ নিয়ে সৌদি যুবরাজ বিশাল অঙ্কের বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছেন, যা বার্সার জন্য অনেকটা মেঘ না চাইতেই জলের মতো হয়ে এসেছে। যুবরাজের এমন বিনিয়োগ প্রস্তাবকে সৌদি আরবের ক্রীড়া কূটনীতি বা স্পোর্টস ওয়াশিং কৌশলের অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এর আগেও Saudi public investment fund football সহ বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে বড় ধরনের বিনিয়োগ করেছে। তবে কি সত্যিই সৌদির কাছে বিক্রি হয়ে যাবে বার্সা? বাস্তবতা কিন্তু বলছে ভিন্ন কথা। দশ বিলিয়ন ইউরোর এই প্রস্তাব যতই লোভনীয় হোক না কেন, বার্সেলোনা বিক্রি করা বাস্তবে প্রায় অসম্ভব। কারণ বার্সেলোনা কোনো একক ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি জয়েন্ট স্টক ক্লাব। অন্যভাবে বলতে গেলে একটি সোশিও বা সদস্য মালিকানাধীন ক্লাব। হাজার হাজার সদস্যের ভোটের মাধ্যমে এই ক্লাবের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। তাই ঐতিহ্যগতভাবে তারা কোনো বিদেশি ব্যক্তি বা প্রতিষ্ঠানের হাতে ক্লাবের পূর্ণ নিয়ন্ত্রণ তুলে দিতে রাজি হবেন না। তবে ফুটবল ও অর্থনীতি বিশ্লেষকদের মতে সৌদি আরবের পক্ষে ক্লাবের পূর্ণ মালিকানা নেওয়া সম্ভব না হলেও তারা বার্সেলোনার বাণিজ্যিক খাতে বিনিয়োগ করতে পারে। সেক্ষেত্রে টাকা আয়ের সুযোগ থাকলেও ক্লাবের মূল পরিচালনা পর্ষদ বা মাঠের ফুটবলের নিয়ন্ত্রণে তাদের কোনো হাত থাকবে না। ফলে সৌদি যুবরাজের বার্সেলোনা কেনার বিষয়টি এখনও বাস্তবের চেয়ে গুজব হিসেবেই বেশি বিবেচিত হচ্ছে। তবে ঋণে জর্জরিত বার্সেলোনা এবং ইউরোপীয় ফুটবলের ভবিষ্যৎ বিনিয়োগ কাঠামো নিয়ে এই খবর নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। গত কয়েক বছর ধরে দেশের ফুটবলের উন্নতিতে বেশ সরব ভূমিকা রাখতে যাচ্ছে সৌদি যুবরাজকে। বিশেষভাবে দুই হাজার আঠারো ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনাকে হারানোর পর থেকে যেন বদলে গেছে পুরো সৌদি ফুটবলের চিত্রপট। মধ্যপ্রাচ্যের দেশটির ঘরোয়া লিগও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে সাম্প্রতিক সময়ে। সৌদি প্রো লিগে বর্তমানে খেলছেন রোনালদো, সাদিও মানে, বেনজেমার মতো ফুটবলের অনেক তারকা মহাতারকারা। নিজেদের দেশ ছাড়াও ইউরোপের একাধিক ফুটবল ক্লাবের মালিকানাও আছে দেশটির। মালিকানার দিক থেকে বার্সেলোনার বাকি পাঁচটা ক্লাবের চেয়ে একেবারে আলাদা। প্রায় দেড় লাখের বেশি সদস্যকে নিয়ে গঠিত সোসিওরাই হলেন এই ক্লাবের মালিক। এই গণতান্ত্রিক মডেলে সোসিওরা প্রতি চার বছর পর পর ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট ও বোর্ড অফ ডিরেক্টরস নির্বাচন করেন। ক্লাবের আর্থিক সংকট সামলাতে তারা তাদের ভবিষ্যতের টিভি সত্ত্বের পঁচিশ পার্সেন্ট বিক্রি করার মতো বড় সিদ্ধান্ত নিতেও সোসিওসদের অনুমোদন নিতে বাধ্য থাকে। ফোর্বসদের হিসাব অনুযায়ী বর্তমানে ক্লাবটির মোট মূল্য প্রায় পাঁচ দশমিক ছয় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা সৌদি যুবরাজের প্রস্তাবের অর্ধেক।
ফুটবল অঙ্গনকে আরও বেশি জৌলুসময় করতে বিভিন্ন দেশে বিপুল অর্থ বিনিয়োগ করছেন সৌদি যুবরাজ। পাশাপাশি বার্সেলোনার প্রতি এই প্রস্তাবকে অনেকে সৌদি আরবের বহুল প্রতীক্ষিত ভিশন দু হাজার তিরিশের অংশ হিসেবে বিবেচনা করছেন। News desk, Khaborwala.